বুদ্ধিমানের কাজ এক তীর দুই শিকার এটাই বুদ্ধিমানের কাজ তীর একটা শিকার এই জন্য একটা জমানা ছিল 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 একদিন মনে হয় শুনাইছিলাম আপনাদেরকে আবু আবদুল্লা জাজুলি রহমদুল্লাহ রহমতুল্লাহ এখনো মিশরে আছে ওনার বংশধর ওনাদের সিলসিলা এখনো মিশরে আছে বড় আল্লা ছিলেন আরব ভূখণ্ডে এক বাইককে ওনার জমানায় ওনাকে মানতেন উনি একদিন বাহির হয়েছেন সফরে আগে তো পায়দল সফর ছিল তো নামাজের সময় হয়ে গেছে নামাজের সময় হয়ে গেছে কিন্তু পানি পাইতে ছিলেন না সময় সংকীর্ণ হইতেছিল তালাশ করতে করতে কুয়া তোর সন্ধান মিলছে কিন্তু কোনো বালতি পেতেছিলেন না যে পানি উঠাবেন কি দিয়া তো দেখতেছে ছোট একটা মেয়ে ওইখানে খেলতেছে ডাইকা বলছে মেয়ে আমাদেরকে একটা বালতি দাও তো বলছে কেন কুয়ার থেকে পানি উঠাবো নামাজের যে সময় শেষ হয়ে যাইতেছে তুমি জিজ্ঞাস করছে তোমার পরিচয় কি থেকে আসছ তো নাম বলছে আবু আবদুল্লাহ মিশর থেকে আসছি তো মেয়ে অট্ট হাসি দিয়া মাটিতে লুটায় পড়ছে বলতেছে ওই মেয়ে তোরে বলতেছি বালতি নামাজের সময় চলে যাইতেছে আর তুই হা নাম শুই না লুটায় পড়তেছ ধাসতে আসতে মাটিতে তো মেয়ে বলতেছে এত বড় শাইখ কোন কাবীর এত বড় সাইখ সারা আরো দুখন্ডে তোমার নাম ফাইটা বেড়াইতেছে ফাইটা যাইতেছে আর তুমি কার্তে পানি উঠানে লেগা বালতি খোঁজতেছো ঠিক না তো এত বড় শাইখ হয়ে লাভ হইল কি তো বলতেছে চল শাইখ তোরে পানি দি তো মেয়ে যায় কুয়ার ভিতরে থুথু দিছে। কুয়ার পানি উ ছুলায় উপরে উঠে গেছে শুধু উজু না বোসলো কর তো উনি উজু করে নামাজ পড়সে জিজ্ঞাসা করছে ওই নে। তুই এত বড় বুজুর্গি পইলি কি কর হম কার বেশি কিছু না আমি বকরি চড়াই আর সারাদিন আল্লাহ রসুলের উপরে দুরুদ পড়ি দুরুদের কারণে আমি এই ওই দিন থেকে উনি নিয়াত করছেন যে আমি একটা কিতাব লিখব দুরুদের উপরে ওই কিতাবের নাম হল দালাইলুল খায়রাত উনি লেখছেন প্রতিদিনের এক দুরুদ সাত দিনের সাত রকম দুরুদ লম্বা এক এক দিনেরটা পড়তে আধা ঘন্টার মতো লাগে কিন্তু এটা পড়তে হলে এজাজত নিতে হয় এজাজত ছাড়া পড়া যায় না তাইলে আবার মাথা গরম হয়ে যাব হইতে পারে লঙ্গি কুইলা পাগড়িও বানতে পারে এটা এত জ্বালালি তো এই জন্য ওটা এজাজত নিতে হয় যার এজাজত আছে তার কাছ থেকে এজাজত নিতে হয় হ্যাঁ অহংকার করে বলতেছি না বোঝানোর জন্য বলতেছি আলহামদুলিল্লাহ এজাজত আছে বহুত দিন ধরে আমলও আছে আমার কাছে এজাজত আছে অহংকার করে বলতেছি না তো যেটা বুঝেইতে যে এক জমানা ছিল বাচ্চা পর্যন্ত কি পানি উঠাইতে বালতি লাগত না থুতু দিলেই পানি উছলে উপরে আসতো আজকে তো বুড়াও পারে না ঠিক না আজকে তো সাইকুল হাদিসও পারে না আমিও পারি না আমি যে পারি এমন না আমিও পারি না আজকে তো সাইকুল হাদিসও পারে না আজকে তো পিরানে পীর যারা নিজে করে বলে ওরাও পারে না ওই জমানায় তো বাচ্চা পারতো ওই জামানায় বাচ্চা পারত মহিলা পারত পুরুষ পারত কিতাব উঠান দেখেন না কেরামতুল্লাহিয়া দেখেন পাবেন হ্যাঁ শাহজালাল রহমতুল্লাহ এই মুসল্লায় সুরমা পার হয়ে দেখা দিছে দুনিয়াতে কেমত পর্যন্ত স্বর্ণ অক্ষরে লেখা থাকবে না থাকবে না দেখা কিন্তু শয়তান আমাদেরকে ধ্যান দিয়ে শুনতেও দেয় না কেননা জানে একটা পর্ব থাকে যখনই কোনো খোঁচা দেখবেন তখন মনে করবেন এই পর্বটা কবুলিয়াতের ছিল এই জন্য শয়তান খোঁচা মায়েরা সবাইয়ের কিছের দিকে দেখায় দিছে আর যদি চুপচাপ বসে থাকতো তাহলে হয়তো হইতে পারতোই কবুলিয়াতের সময়টা আমার উপরে পতিত হতো এই সময়টাই ছিল সোনা হওয়ার আমি সোনা হয় যেতাম কিন্তু শয়তান খোঁচা দিছে কেননা শয়তান তো দেখে আপনি আর আমি দেখি আর না দেখি নাইলে বিদায় হজে আল্লাহ রসুল কেন বলতেন মোস্তালে কান্নার ভিতরে হাইসা দিছেন তো বলছি রসুল আল্লাহ কান্নার ভিতরে হাসি আমার দোয়া কবুল হয়ে গেছে শয়তান যাই না ও যাই না গেছে বিদায় মাথায় যেভাবে মাটি মারতেছে আর কপাল মাথার জমিনের ভিতরে দুকাইতেছে ওর দৃশ্য দেখা আমার হাসি হয়ে করছে। তো জানে কোনটা কবুলিয়াতের মুহূর্ত এই জন্যই আপনি করে মাঝে মাঝে খোঁচায় কাউকে দেখা যায় দরজা ভাইঙ্গা ঢুকায় আবার ও আবার ড্যাঙ্গাইতে ড্যাঙ্গাইতে সামনের দিকে আইতে থাকে এগুলো সব কবুলিয়তের সময় ওই সময় শয়তান উশৃঙ্খলা পয়দা করে তো যেটা বুঝাইতেছিলাম ছিলাম মেরে দোস্ত ভালো মতে বোঝেন কাজে দিবে জীবনের বরফ গোলা যাবে একজনকে শুধু একটা দিয়ে আল্লাহ ফাঁসায় দিবে হাদিসে এক ব্যক্তিকে কেমতের দিন বলবে আমি খাওয়া চেয়েছিলাম খাওয়া নাই আজকে যদি তুমি ওই সময় তাহলে ওই যে দেখো আমার মানুষ খাইতেছে সত্তর সত্তর হাজার আইটেম তোমাকেও খাইতে দিতাম শুধু এক দিনের একটা আমল দিয়া ফাঁসায় দিবে তো বন্দা বলবে আপনি কখন খাইতে চাইলেন আপনি চাবেন আমি দিব না এটা তো হইতেই পারে না তো চিত্র তুলা ধরবে চিত্র এই যে দেখো ভিক্ষুক হাত পাততেছে আমার নামে যে এক লোকমা খাওয়ায় দাও তুমি তারা দিছিল ওকে খাওয়ায় দিলে আমাকেই খাওয়ানো হতো আজকে আমিও বুপে খাইতে দিতাম এক আমল দিয়া ফাঁসায় দিতাম যাও আজকে সড় আরেকজনকে আনবে বলবে তুমি তোমার কাছে আমি কাপড় চাইছিলাম তুমি আমাকে কাপড় পড়াও নাই তো বলছে আল্লাহ আপনি কাপড় চেয়েছেন আর আমি পড়াই নাই এটা হয়তো হয় কি কইরা আল্লাহ আবার চিত্র আনবে যে ভিক্ষুক বলছিল আল্লাহর নামে একটা কাপড় পরাইয়া দাও তুমি পড়াও নাই ধাক্কা দিয়ে বাইর করে দিস ওকে পড়াইলে আমি আজকে তোমাকে জান্নাতের এই পোশাক পড়াইয়া দিতাম এক আমল দিয়া ফাঁসায় দিবে পালামতে বোঝেন কাজে দিবে হবে শুধু আফসোস করব হম দিন বলা হবে কোরআনে লেখা আছে লুমু লুমুস্তালুমুন নিজেকে নিজে যত গালি দিতে পারো দাও আমরা সুযোগ দিছিলাম আমরা এই জন্যই নাজিল করছিলাম সব কাজের দোয়া এই দিছিলাম তো জন্য দুরবস্থা ভাবতেও খারাপ লাগে দেখা তো চোখে যায় না এরকম দিল নাই যে দেখা যাবে আমি ফিলিস্তিনের অবস্থা আজ পর্যন্ত শুধু এক নজর দেখার পরে দ্বিতীয় দেখার মতো দিল আমার ভিতরে নাই দেখতেও পারি না চিত্র দ্বিতীয়বার দেখলে মনে হয় যে আমারটাই বাইরে চলে যাবে মন এরকম হয়ে গেছে সহ্য হয় না মুসলমানের দুরবস্থা ভাবতে গেলেও এখন সারা রাত্রের কুমুরা যায় সত্য এটা কেন ছেড়া দিসি আমরা এবারত বন্দেগি ছেড়া দিছি তস্পি তাহলে ছেড়া দিছি জিত্র এবাদত ছেড়া দিছি সুন্নতের আমল একটা কথা লেখা রাখেন সময় দিন তারিখ দিয়া লেখা নিজের চোখের সামনে আটকায় রাখেন লটকায় রাখেন চুলায় রাখেন বড় অক্ষরে লেখা আল্লাহ নিজের বিরোধিতা সইতে পারেন কিন্তু নিজের বন্ধুর সাথে কেউ বিরোধিতা করবে আর বন্ধুর কেউ খেলাপ করবে বন্ধুর ইজতের বিরুদ্ধে চলবে মোহাম্মদুর রসুল খেলাপ করবে আল্লাহ এটা কোনোদিন রসুল সাথে কি বলে এটাকে মজাক করতেছে ঠাট্টা করতেছে বিদ্রুপ করতেছে বিজাতি তো বিজাতি মুসলমান করতেছে মুসলমান নবীর সুন্নত নবীর আদর্শ নবীর তরিকা যারা বলে নবীর তরিকা নবীর তরিকা ওরা পর্যন্ত গজিয়া উড়াইয়া দিতেছে গজিয়া বোঝেন বোঝেন না ঢাকা পাবলিক উর্দুও বোঝে না বুড়োকও জন্ত তুলাজেরও মুরায়েদা এরকম মুরায়েদা দিতেছে শুধু রাখছে তো দাড়িটা রাখছে তো টুপিটা না মুআমলায় আছে না মুআশরায় আছে না আখলাতে আছে না বিয়েতে আছে না shaadite আছে টিছুতে নবীর तरीका নাই আপনি নবীর তরিকার খেলাপ চলবেন গো একদিন چلا যাইতে পারবেন নিজের মনকে সান্ত্বনা দিয়া আমি তো আয়নায় মাঝে মাঝে দেখবেন এই জন্য দেখবেন বেশিরভাগ যারা পাগড়ি পড়ে না লোকে একটা আয়নাও থাকে পাগড়ি আয়না লাগে তো এটা সুন্দর মতে বান্ধা হয় না শুধু সান্ত্বনা দিতে পারবেন আমার কথা না আজকে নবীর তরিকা আমরা উড়ে দিছি আমরা শুতে থাকি কি করা শান্তিতে থাকি কি করে আল্লাহর হুকুমের না আল্লাহ মাইনা নিতে পারে কিন্তু বন্ধুরটা মাইনা নিতে পারে না আছে দুনিয়াতে প্রবাদ বাক্য আছে যে তুই আমাকে একা কি জুতা মারতি আমার কোনো আপত্তি ছিল না আমার সামনে আমার মেহমানের সাথে কেন এটা করলি এটা সমাজে প্রচলন আছে আল্লাহ বন্ধুরটা সইতে পারে না তো যেটা বুঝাইতেছিলাম দেখি বুঝে আসে কিনা এবাদত বন্দিগি এই জন্য যেন আত্মার প্রয়োজন মিটে। তসপি তাহালিল এই জন্য যেন আত্মার প্রয়োজন মেটে শিক্র এবাদত এই জন্য আত্মার প্রয়োজন মিটে। এক সময় ছিল এটেই কুরআন প্রশংসা করছে ফালিয়াতনা ফাসিল মুদানাফিস এক সময় প্রতিযোগিতা ছিল আর কোরানে এটারই হুকুম আছে তানাফাসু বিল বিররি ওয়াত তাকওয়া প্রতিযোগিতা লাগাও এটার মতোই প্রতিযোগিতা করো কিন্তু আজকে প্রতিযোগিতা নাই আজকে কেউ বসতেই চায় না মানতেই চায় না অথচ চিৎকার দিতেছে আমি নির্যাতিত আমি নির্যাতিত একদিনও ভাবে না আমি কেন নির্যাতিত আমি কেন নিষ্পেষিত আমি কেন গৃহীত আমি কেন দীক্ষিত আমি কেন অবহেলিত বলেন মুসলিম শাসকরা কোন ট্যাবলেট খাইছে অথচ দুনিয়ার মাসলা হল করতে হলে হা? দুনিয়ার মাসলা হল করতে হলে দুই মিনিটের দরকার ছিল মুসলিম সমাজের মাসলা হল করতে হলে দুই মিনিটের সময় মুসলমান সক্র শাসকরা যদি বলতো যে আমরা আড়াইশো কোটি ষাটটা মুসলিম দেশ আমরা নিজেরা এক একটা অপরে ভাগ করা চলবো না তোদের সাথে সম্পর্ক না সম্পর্ক তোমাদের যখন পীরিত দুই কোটির সাথে দুইশো আড়াইশো কোটির সাথে না তো দুই কোটি পড়া থাকো তোমাদের যখন পিড়িত এক দেশের সাথে ওরে লোয়া ঘুমাও আজকে যদি মুসলমান শাসকরা ষাট দেশের মুসলমান শাসক এই থ্রেড দিয়ে যদি চব্বিশ ঘন্টায় সমাধান চায় দেখেন পঁচিশতম ঘন্টায় দুনিয়ায় কি ঘন্টি বাজে কিন্তু কি ট্যাবলেট খাইছে ওরা মুখেই খুলতে পারে না ওরা বলতেই পারে না ওরা বলতেই পারে না মুখেই খুলতে পারে না মুখই খুলতে পারে না বলতেই পারে না আল্লাহ তো চোখ দিয়ে আঙ্গুল দিয়ে দেখাইতেছে আচ্ছা আপনারা বলেন আপনাদের ঘরে ব্যবহারিত যত কাপড় আলমারিতে আসে পাঁচ কাপড় না কিনলে চলবে না চলবে না ল্যাংটি পড়বেন চলব না চলবো না বুকে হাত দিয়ে বলেন তো সবাই চলবে চলবে না তাহলে আপনার পাঁচ বছর না কিনলেন পাঁচ বছর পরে দেখা যাবে তোমরা সাইজ হইলে তিন মু নাইলে তিন মু কেননা আমাদের কাছে মাসলা আছে ওদের কাছে মাসলা নাই আমাদের কাছে মাসলা আছে কাপড় শিলা পড়া যায় আবার শূন্য তো আবার সোয়াবও মিলবে আবার নবীর শূন্যতা আদায় হবে সাহাবাদের শূন্য আদায় হবে দিন ওনাদের সামনে সাথে হবে তো মাসলাও আছে শিলায় পড়ন যায় কি আগে তো পড়তোই মা চাচি করে দেখছি শাড়ি শিলায় গেলে শিলায় পড়তেন আ একবারে না পারলে স্বামীকে বলতেন এখন আর পারা যায় না দেখো চেষ্টা করে একটা শাড়ি আনতে পারো কিনা তখন স্বামী একটা এনা দিছে এখন তো প্রতি মাসে কয় আসে দিকে কেছে বান্ধবী সান্ধবী দেখো না ওরা মেচিং করে দাওয়াতে যায় আমি মেচিং করে যাব না এই জন্য যত দাওয়াত তত ডেস ঠিক না হ্যাঁ সত্য তো হ্যাঁ অসুবিধা নেই আমার কাছে যুক্তি আছে আমি যুক্তি দিয়ে মিলে দিতেছি আপনাদেরকে মুসলমান দশ বৎসর না কিনলেও চলবে কিন্তু ওগো চলবে না কেন ওদের সিস্টেম নাই ব্যবহারিত কাপড় আলমারিতে রাখা ওদের সিস্টেম হলো ব্যবহারিত কাপড় ডাস্টবিনের মতো বক্স রাখা আছে রাস্তায় ওইটায় রাখ কিদা বিদা ওরা না কিনলে দুই দিন পরে ল্যাংটা কি দুই দিন পরে নাইলে বিকেলি পড়া করতে হইব আমরা কাপড় পরি ঘুরব কিন্তু কি ট্যাবলেট খাইছে আমার শাসকরা এটা তো জানি না মুসলিম জগতের লিডাররা কোন ট্যাবলেট খাইছে কোন ট্যাবলেট খাইয়া ফেলছে ওরা জানি না যে ওরা এক হইতে পারে না মুখ খুলা বলতেও পারে না এক হয়ে যদি মুখ খুলা বলতো হ্যাঁ হয় হায়ে কবে যে কে আসবে আর মুসলিম লিডার করে শিখাবে আর বুড়ির মতো একদিন ওরও চিৎকার দিবে যেমন বুড়ি চিৎকার দিতেছিল। রদি তামিল বুক রে হা ও গাদার তাফি হা সামান্য আম্বা আন্না আকা দেখবো লম্বা কাহিনী বকরির দুধ খায় বলে পাক বড় হইসে আর বকরির আওয়াজই দিতেছিল বকরির সাথে ঘুরতেছিল ছিল একদিন ঘুরতে ঘুরতে আরেক বাঘের সামনে যখন পড়া গেছে তো বাঘ ওর চোখ ফুলা দিছে আরে তুই কেন ওদের সাথে গাছ খাস ওদের মতো আওয়াজ করস আর ওদের লোকে ঘুরা বেড়াস তো বলছিল যে এদের দুধ খেয়েই তো আমি বড় হয়েছি হইলে কি তুই আসল মজা তো দেখোসি নাই তো ডাক এটা না তোরে ডাক শিখাই দিছে বসে আমার খাওয়া আমি একটা মাইরা তোরে দেখাই তো মাইরা যখন রক্তে মুখ লাগাই দিয়েছে খায়া দেখে গাছে আর কি মজা রক্তে তো আরো মজা বসতে তো আরো মজা তো দুইজনে মিলা পুরা বকরির পাল সাফা করে দিছে তো বিকাল বেলা বুড়ি এসা দেখতেছে সব পুরা আছে ওই বাঘের বাচ্চা নাই তো বুড়ির চোখের পানি মুছতেছে আর বলতেছে আরবিতে কবিতা রদিতা মিন্দুর রেহা ও গাদার তাফিহা এর সনির দুধ খাই তুই বড় হইলি হায় তুই এদের সাথে গাদ্দালি করলি কি কোরা ফামান আম্বা কান্না আব্বা কা দি তোকে কে বইলা দিল যে তোর বাপ দাদা বাপ ছিল শাসকদেরকে কে বুঝাবে কোন দিন আইসা কে বুঝাবে যে তোমরা মুসলমানের মাসলা দুই ঘন্টার ব্যাপার না দুনিয়া তোলপাল করে দিতে পারে মুসলমান অস্ত্র দিয়া না সৈন্য দিয়া না শুধু যুক্তি আর বুদ্ধি দিয়া আল্লাহ মুসলিম দুনিয়ায় কম দেন নাই দেশের ভিতরে রত্ন কম নাই সারা জীবন আমরা চলতে পারবো কারো কাছ থেকে কিছু নিতে হবে না মুসলিম দুনিয়ার দুনিয়ার থেকে বেশি কিনা কাটা কেউ করে না আমরা চিনি আমরা ঘুরি আমরা জানি মুসলিম দুনিয়ার চেয়ে কিনা কাটা দুনিয়ার কোন জাতি করে না জাতি মুসলিম যত কিনা কাটা করে শুধু কিনাকাটা অফ করা দেখ সম্পর্ক বন্ধ করা দে সম্পর্ক তোদের সাথে নেই ডিসাইড তারপরে সম্পর্ক কিন্তু কি ট্যাবলেট খাইছে আল্লাহ জানে এক তো আমল ছেড়া দেওয়ার কারণেই আমাদের এই বদিরত্ব চলে আসছে আমরা সব এখন প্যারালাইসিস রোগী এই জন্যই অনুভূতি নাই আমাদের আসেন আমল ধরি জীবনের প্রদীপ কখন নিবা যাবে জানি না আল্লাহ আমাদেরকে পূজার আমল করার তৌফিক দান করেন